বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Saffron Fairness magical glow serum, যেটি ব্যবহারে আপনার স্কিন ব্রাইট করবে, স্কিনের ব্ল্যাক স্পট দূর করে স্কিন ন্যাচারালভাবে গ্লো করবে, ব্রণের দাগ সম্পূর্ণ দূর করে দিবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন স্কিন কতটা ব্রাইট হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel secret beauty hubs. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। অনুরোধ থাকলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। একটা বাটিতে চার চামচ গোলাপ জলের ভিতরে বিশ থেকে পঁচিশটা স্যাফরন সারা রাত ভিজিয়ে রেখেছি। পরের দিন এর সাথে চার চামচ অ্যালোভেরা জেল দিয়ে কফি মিক্সচার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালোভাবে মিক্সড করবেন। আমি এটি সিরামটি কয়েকটি ধাপে আপনাদেরকে দেখাবো। এভাবেই আপনারা যেভাবে দেখাবো ঠিক সেভাবেই করবেন, তাহলে আপনি পারফেক্ট সিরামটি তৈরি হবে। এটি আপনি বিজনেসও করতে পারবেন, এটা মানুষ ব্যবহার করলে খুব ভালো ফিডব্যাক পাবেন। এটি আপনি নিজে ব্যবহার নিজের জন্য ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করব আরও এক চামচ গোলাপ জল। আমি এখানে টোটাল আমি ছয় চামচ গোলাপ জল ব্যবহার করেছি। আপনারা যদি পাতলা করতে চান তাহলে অ্যালোভেরা জেলের পরিমাণটা কমাই দিবেন, আর ঘন করতে আমার মতো করতে চাইলে অ্যালোভেরা চার চামচ ব্যবহার করবেন। খুব ভালোভাবে এটা বিটার দিয়ে আবার বিট করে নিব। এরপর এর সাথে অ্যাড করব এক চিমটি কাঁচা হলুদের গুঁড়া। এখানে কাঁচা হলুদের গুঁড়াটাই ব্যবহার করবেন, রান্নার হলুদটা কিন্তু একেবারে ব্যবহার করবেন না। এরপর এটি আবার খুব ভালোভাবে বিটার দিয়ে বিট করে নেব। আপনারা যদি প্রফেশনালভাবে কাজ করতে চান তবে এরকম একটা ইলেকট্রিক বিটার, ছোট মিক্সচার, কফি মিক্সচার কিনে নিতে পারেন, না হলে চামচ দিয়েও করতে পারেন, সেটা অনেক সময় লাগবে। এরপর এর সাথে অ্যাড করব একটি ই ক্যাপসুল। এখানে যদি আপনারা সবুজ ই ক্যাপসুলটা ব্যবহার করেন তাহলে দুইটা ব্যবহার করবেন, না হলে একটা হলুদটা একটা ব্যবহার করলেই হবে। আমি যে যে পরিমাণ দিয়ে দেখাচ্ছি ঠিক এভাবেই আপনারা সিরামটি তৈরি করবেন। এরপর এখানে ব্যবহার করছি এক চামচ গ্লিসারিন, যেহেতু এটা শীতকাল সেজন্য এক চামচ ব্যবহার করেছি, না হলে হাফ চামচ গ্লিসারিন ব্যবহার করবেন। এরপর এটি আবার বিট করে নেবেন খুব ভালোভাবে।
এটি একটি ম্যাজিক্যাল serum. এটা আমি দুই দিন ব্যবহারে আমার স্কিন এত গ্লোয়িং হয়ে গেছে, আপনারা এটা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আমি রিকোয়েস্ট করব একবার অন্তত বানিয়ে ব্যবহার করেন, তারপরে দেখবেন আপনি আর অন্য কিচ্ছু ব্যবহার করবেন না। এরপর এর সাথে অ্যাড করব স্যান্ডালউড এসেনশিয়াল অয়েল সাত থেকে আট ফোঁটা। এরপর অর্গান অয়েল ছয় থেকে সাত ফোঁটা। যাদের ব্রণের সমস্যা আছে তারা টি ট্রি এসেনশিয়াল অয়েল ব্যবহার করবেন। আমি এখানে পাঁচ ফোঁটা টি ট্রি এসেনশিয়াল অয়েল ব্যবহার করেছি। আবার যাদের স্কিনে ক্ষত আছে তারা ক্যামোমাইল এসেনশিয়াল অয়েলটাও ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করব পনেরো ফোঁটা স্যাফরন এসেনশিয়াল অয়েল। এগুলো খুব ভালোভাবে আবার মিক্সড করে করতে হবে। আমার এই মিক্সড করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি বলে দিলাম, এটা আবার ভালো করে বিট করে মিক্স করবেন। এরপর এটি সিরামের বোতলে উঠিয়ে নেবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বানিয়ে অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবেন না। এরপর এটি আমি বোতলে ঢুকিয়ে নেব। আমার এখানে এরকম বোতল, দেড় বোতল এই সিরামটি হয়েছে। এরপর প্রত্যেক দিন রাত্রে তিন থেকে চার ফোঁটা স্কিনে নিয়ে এটি ট্যাপ ট্যাপ করে ভালো করে মিশিয়ে রাখবেন। কোনো ম্যাসেজ করা লাগবে না, জাস্ট এভাবে লাগিয়ে রাখবেন। পরের দিন সকালে এটি ধুয়ে ফেলবেন। এরপরেই দেখবেন ম্যাজিক। একবার ব্যবহার করে দেখে আপনি পাগল হয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।